এই নিন দাদা, আপনার পকোড়া।
না না বোলাদা, এটা কিন্তু ঠিক হচ্ছে না, তোমার কিন্তু লাইন অনুযায়ী দেওয়া উচিত। উনি পরে এসছে, তুমি ওনাকে পরে দাও। তুমি ওনাকে আগে দিয়ে দিলে, আমরা সেই কখন থেকে দাঁড়িয়ে আছি।
আরে দাদা, সেই বিকেলবেলা বলে গিয়েছিলাম ওনাকে, তাই তো আমাকে আগে দিল, এমনি এমনি কি আর দিয়েছে?
বিকেলে বলে গেছিলেন তো কি হয়েছে, আমিও তো আগে থেকে বলে যেতে পারি, কিন্তু এটা তো কোনো সিস্টেম না। প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে আছে পকোড়া কেনার জন্য, আর আপনি এসেই নিয়ে নিলেন, এটা ঠিক না।
ঠিক আছে দাদা, ঠিক আছে, আর একটু ধৈর্য ধরুন, এবার ভাজা হলেই আগে আপনাকে দেব, ঠিক আছে?
সন্ধেবেলা বৃষ্টি হলেই পকোড়ার দোকানে লম্বা লাইন। পকোড়া কিনা তো না, যেন একরকম যুদ্ধ করা। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর এক ঠোঙ্গা পকোড়া আমার হাতে এসে পৌঁছালো। সেই পকোড়া নিয়ে বাড়ির পথে হাঁটতে শুরু করেছি। সেই দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, থামার কোনো নামগন্ধই নেই। বর্ষাকাল, তাই মনে হচ্ছে না এই বৃষ্টি সহজে থামবে। সন্ধে হয়েছে, বাড়িতে গিয়ে পরিবারের লোকজনের সাথে বসে জমিয়ে গরম চা আর পকোড়া খাবো। আমার যেন আর তর সইছে না, তাড়াতাড়ি হাঁটছি। ও দাদা, ও দাদা, এদিকে কোথায় যাচ্ছেন? ও তুমি? আরে এই তো বাড়ির দিকে যাচ্ছি। ও আচ্ছা, তাই এদিকে যাচ্ছেন কেন? বড় রাস্তা দিয়ে যান, সন্ধেবেলা তো এই রাস্তা দিয়ে কেউ যায় না। ধুর, কি যে বলো, আমি ওইসব ভয় টয় পাই না। লোকেরা শুধু শুধু রটায়, এখানে ভয় আছে ওখানে ভয় আছে। কই এখনো পর্যন্ত কারো মুখে শুনেছ যে কারো কোনো ক্ষতি হয়েছে? ওসব ফালতু কথা। আমি এখন যাই, পরে দেখা হবে।
এখান থেকে আমার বাড়ি কিছুটা দূরে। বড় রাস্তা ধরে যেতে গেলে সময় লাগে অনেকটা বেশি, আর আমি যদি তেপান্তরের মাঠের মধ্যে দিয়ে যাই তাহলে সময়টা অনেকটাই কমে যায়। তেপান্তরের মাঠের মধ্যে দিয়ে চলে গেছে একটা বড় রাস্তা, যে রাস্তা দিয়ে দিনের বেলা মানুষ চলাচল করলেও সন্ধ্যের পর থেকে আর কেউ এখানে যাতায়াত করে না। লোকমুখে শুনেছি সন্ধ্যের পর নাকি তেপান্তরের মাঠে ভূতেদের আনাগোনা হয়, কিন্তু আজ অবধি কারো মুখে শুনিনি যে কারো কোনো ক্ষতি হয়েছে। তাই আমি ওসবে বিশ্বাসও করি না। সন্ধেবেলা আমি হেঁটে চলেছি তেপান্তরের মাঠের মাঝখান দিয়ে। ঝেরঝেরে বৃষ্টি আর ব্যাঙের ডাকের সাথে তাল মিলিয়ে হেঁটে চলেছি আমি। মাঝে মধ্যে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। হাঁটতে হাঁটতে যখন আমি মাঠের মাঝখানে পৌঁছালাম, আমার মনে হচ্ছিল আমার শরীর যেন কেমন ভারী ভারী লাগছে, বেশ কেমন যেন একটা গা ছমছমে ব্যাপার। যতই এগোচ্ছি ততই শরীরের ভারী ভাব আরো বাড়ছে এবং একটা সময় মনে হলো কে যেন আমার পিছু নিয়েছে। আমি ভয়ে তাকাতে পারছি না, হেঁটেই যাচ্ছি। একসময় আমি দাঁড়িয়ে পড়লাম আর সাহস করে পিছনে তাকালাম। তাকিয়ে দেখি কেউ নেই। আবার হাঁটতে শুরু করেছি। যখন হাঁটতে শুরু করলাম তখন আবার আমার মনে হলো কেউ যেন আমার পিছন পিছন হাঁটছে। এবার আমি থমকে দাঁড়ালাম। পিছন দিকে তাকিয়ে দেখি সেখানে কেউ নেই। আমি ভাবলাম এটা আমার মনের ভুল। এমনিতেই তেপান্তরের মাঠ সম্পর্কে যে রটনা আমি শুনেছি সেই কথাগুলো হয়তো আমার মনের মধ্যে গেঁথে আছে। মুখে যতই বলি আমি ভয় পাই না, মনের মধ্যে কিছুটা ভয় তো আছেই। হয়তো সেই কারণেই আমার মনে হচ্ছে কেউ আমার পিছন পিছন হাঁটছে। যাই হোক, আমার পিছনে যেহেতু কাউকে দেখতে পেলাম না, তখন আমি ধরেই নিলাম ওইটা আমার মনের ভুল। আমি আবার আর হাঁটার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, এমন সময়, হ্যাঁ, কে কে তুমি?
এই ছেলে, ভয় পেয়ে গেলি নাকি রে?
ভয় তো পাবই, হুট করে কোনো সারা শব্দ না দিয়ে পাশে এসে দাঁড়ালে ভয় লাগবে না? তা তোমার বাড়ি কোথায়? আর এই সন্ধেবেলায় তুমি মাঠের মধ্যে কি করছো?
বাড়ি আমার আছে, কিন্তু সেইখানে আমি থাকি নে। যখন যেখানে মন চায় ঘুরে বেড়াই, বনে বাজারে, নদীর ধারে, যেইখানে জায়গা পাই সেইখানেই থাকি।
সে আবার কি, যখন যেখানে মন চায় ঘুরে বেড়াও, এটা কখনো হয় নাকি? চলো আমি তোমাকে তোমার বাড়ি পৌঁছে দিয়ে আসি। বৃষ্টির মধ্যে বিচ্ছ বয়স্ক মানুষ, তোমার ঠান্ডা লেগে যাবে তো। তোমার বাড়ির লোকই বা কেমন, তোমাকে এইভাবে ছেড়ে দিয়েছে?
দুধ ফেরি, রাখ দেখি তো তোর জ্ঞানের কথা। তোর কাছে তো পকোড়া আছে, দে না দুটো পকোড়া খাই। কতকাল পকোড়া খাইনে, মনটা কেমন পকোড়া পকোড়া করছে।
আমি তাকে পকোড়া দেবার জন্য সবে ঠোঙাটা খুলেছি, এমন সময় আমার মনে হচ্ছে আমার পিছনে আরো কিছু লোকজন জড়ো হয়েছে। আমি সাহস করে তাকাতে পারছি না।
এই দেখো, পকোড়ার গন্ধ পেলো কি না পেলো, এর মধ্যেই সবাই এসে হাজির। তোরা সবাই যা দেখি, আমায় দুটো পকোড়া খেতে দে।
আরে কার সাথে কথা বলছো তুমি? কারা এসে হাজির?
নিজেই তাকিয়ে দেখ না।
আরে আরে আরে, এরা সবাই তো ভূত।
আরে তাতে কি হয়েছে, ভূত বলে কি পকোড়া খাবে না?
<laughs> চোখ যখন খুললাম তখন দেখি আমি আমার বাড়ির বিছানায় শুয়ে আছি। আমার বাড়ির লোকজনের কাছে শুনলাম আমাদের পাশের বাড়ির রমেশ দা ভ্যান নিয়ে ফিরছিল, আমাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে বাড়িতে নিয়ে আসে। আজকে আমার পকোড়া খাওয়া তো হলো না, তবে তেপান্তরের মাঠেরটা সেটা যে রটনা নয় সেইটার আমি প্রমাণ পেলাম। এ গল্প যে আপনাদের ভালো লেগেছে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।